শেরপুরে জুলাই আগস্ট গণ-অভ্যুত্থানে বৈষম্যবিরোধী চার্জশীটে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্তৃক প্রকৃত খুনিদের অব্যাহতি। মোহাম্মদ মাকসুদুর রহমান রোমান, শেরপুর জেলা প্রতিনিধি। শেরপুরে জুলাই আগস্ট গণ-অভ্যুত্থানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শেরপুর জেলা ছাত্র হত্যা মামলার চার্জশীটে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্তৃক প্রকৃত খুনিদের অব্যাহতি এবং নিরপরাধ ব্যক্তিদের আসামি হিসাবে অন্তর্ভুক্ত করে বিতর্কিত চার্জশীট প্রেরণের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল। বিরোধী ছাত্র আন্দোলন শেরপুর জেলা। সাথে আছে সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
তদন্তের মাধ্যমে সুস্থ বিচার চাই বলে আমি আমার বক্তব্য।
আমাদের ভাই সৌরভ, সবুজ এবং মাহবুবকে নির্মমভাবে হত্যা করে। আজকে এই হত্যাকাণ্ডের এক বছর হয়ে গেলেও আমরা এই বিচারের
জুলাই আগস্ট অভ্যুত্থানে যে ভাইরা শহীদ হয়েছে তাদের যে মামলাগুলো হয়েছে, হত্যা মামলা, এই মামলাগুলো কয়েকটা মামলার চার্জশিট।
তুহিন, মুখপাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শেরপুর জেলা। আপনারা জানেন যে জুলাই আমাদের শেরপুর জেলায় তিনজন শহীদ হয়েছিল, তাদের নামে তিন।
সম্মানিত সংগ্রামী ছাত্র জনতা, আজকে আমরা সবাই এখানে সবাইকে নিয়ে একত্রিত হয়েছি। আমি একজন জুলাই যোদ্ধা।
আহমেদ নিলয়, সংগঠক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শেরপুর জেলা। আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে স্বৈরাচারী শেখ হাসিনা এই বাংলাদেশকে কণ্ঠরোধ করেছিল।
জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে শেরপুর জেলায় শহীদ মাহবুবকে গাড়ি চাপায় হত্যা করা হয়েছে এবং সবুজকে গুলি করে হত্যা করা হয়েছে এবং আমাদের সৌরভ এবং সৌরভকে পিটিয়ে হত্যা করা হয়েছে। তো আমাদের এই তিনটা মামলাতে শেরপুর জেলায় চার্জশিট হয়েছে। চার্জশিটে আমরা দেখেছি যে পাঁচশো পাঁচ জনকে আসামি করা হয়েছে এবং আমরা চার্জশিটগুলো ভালোভাবে পড়ে দেখছি যে যে যেসব আসামি যারা হচ্ছে বন্দুকধারী আসামি ছিল তাদের মাঝখান থেকে দু একজনের নাম বাদ পড়ে গেছে। অনেক কৃষক, রাজমিস্ত্রি, কৃষিকাজ করে যারা হচ্ছে নিরপরাধ, বলতে পারেন যে তারা ওই দিন এখানে ছিলই না, হয়তো গ্রামে তার বাড়িতে কাজ করতেছিল, এরকম মানুষের নাম সংযুক্ত করা হয়েছে। তারপর আমরা খোঁজ নিয়ে দেখি যে এই নামগুলা কিভাবে সংযুক্ত করছে। বাদী যখন নামগুলা এই সংযুক্ত করে তখন রাজনৈতিক প্রভাবে অনেকের নাম দেওয়া হয় এবং যাদের নাম যাদের নামে অভিযোগ আনা হয়, যারা যোগাযোগ করেনি প্রশাসনের সাথে বা বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীর সাথে যারা যোগাযোগ করেনি, যোগাযোগ করা বলতে বোঝায় যে অর্থের বিনিময় করেনি, তাদের নাম রয়ে গেছে। আবার যারা অর্থের বিনিময় করছে তারা খুনি, পিস্তলধারী আসামিদেরকে এখান থেকে চার্জশিট থেকে নাম বাদ দেওয়া হয়েছে। এই ধরনের প্রহসনমূলক চার্জশিট আমরা চাই না এবং এই প্রশাসনের যে সিন্ডিকেট এই না এই নাম এই কাজটা করেছে, আমরা অনতিবিলম্বে তাদের প্রত্যাহার চাই এবং এই চার্জশিট বাতিল করে নতুন করে চার্জশিট করতে হবে, আমার ভাইদের বিচার নিশ্চিত করতে হবে। এখানে যেভাবে চার্জশিট করা হয়েছে গণহারে।